প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে চট্টগ্রাম সুন্নিয়া মাদ্রাসা, খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। তো আপনারা না দেখলে নয় যে এখানে আসলে মানে নবীর প্রেমিক যারা আছেন তাদের জন্য পাঁচ তারিখ আপনারা চলে আসবেন, এখানে আপনাদের দাওয়াত রইল। আর একটা বিষয় হলো, আমরা সকলে মানে বলতে চাই যে আসলে মানে সুন্নি ওয়াবে কোনো ভাগ নাই, আমরা সবাই নবীর সেনা। কে তোমরা সবাইকে নবীর সেনা মানো? সবাই যারা নবীর সেনা তারা একটু হাত তোলো তো, যারা নবীর সেনা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা নবীর সৈনিক আছে তারা হাত তুলতেছে। ছোট ছোট বাচ্চা বাচ্চা মানে এমনও বাচ্চা আছে। তোমার বয়স কত? তোমার বয়স কত? দশ। বারো বছর থেকে মানুষের হিসাব শুরু হয়, ওর বয়স দশ। তাতে প্রমাণ করো ওর আজও কিন্তু আমল নামার হিসাব কিন্তু শুরু হয় নাই। ওই ক্ষেত্রে কিন্তু আমরা আসলে অনেক ফাফে। তো যাদের অন্তরের ভিতরে হৃদয়ের ভিতরে মানে চুল পরিমাণ নবীর ভালোবাসা আছে, আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া পাঁচ তারিখ এখানে চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।